ডায়মন্ডের গহনা স্টার্টিং হয়েছে মাত্র ৪,৯৯৯ টাকায়।
মাত্র ৪,৯৯৯।
হ্যাঁ, হচ্ছে একটা নোজপিন, মেয়েদের আংটি শুরু হয়ে যাচ্ছে মাত্র ১২,০০০ টাকা।
হুম, ডায়মন্ডের
হ্যাঁ, ডায়মন্ডের আংটি উইথ আইজিআই সার্টিফিকেট। ডায়মন্ডের কানে শুরু হয়ে যাচ্ছে মাত্র ১০,০০০ টাকা। দেখুন, দেখতে বড় কিন্তু বাজেটে অনেকটাই কম, আপনার সব সাধ্যের মধ্যে, যাতে সবাই সোনাটা অ্যাফোর্ড করতে পারে, ডায়মন্ড অ্যাফোর্ড করতে পারে।
একদম
ডায়মন্ড যারাই পারচেস করবেন, মানে কাস্টমার প্রচুর পছন্দ করে এটা ডান্সিং ডায়মন্ড। দেখো দাদা, ডায়মন্ডের ব্যাঙ্গেল সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করার জন্য রক্ষিত অ্যান্ড কোম্পানি সবসময় আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে। আর ছেলেদের আংটি শুরু হয়ে যাচ্ছে মাত্র ৩০,০০০ টাকা,
যার যেরকম বাজেট সে সেরকম নিতে পারবে।
৩০,০০০ টাকা থেকে শুরু। এবার যার যেমন বাজেট সেই রকম কেনাকাটা করতে পারবেন, জামাইকেও গিফট দিতে পারবেন, নিয়ে ছেলের জন্য নিতে পারবেন। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, পরপর অনেক রকম ডিজাইনই আছে। আরো কালেকশন দেখাই, এই ট্রের মধ্যেও প্রচুর কালেকশন আছে দাদা। কেউ যদি সলিটারের মধ্যে চায়, সলিটার আমার কাছে অ্যাভেলেবেল থাকে।
ওকে ওকে, সুন্দর।
মঙ্গলসূত্রের মধ্যে দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, অনেক রকম ডিজাইনই আছে।
হুম,
দেখুন স্টক প্রচুর আছে, হালকা থেকে ভারী সব রকমই স্টক আছে। আরো কিছু দেখাই।
একদমই সাধ্যের মধ্যে সাত পূরণ।
এই যে এগুলো দেখছেন, আমি এগুলো সিলেক্টিভ কিছু ভালো ভালো ডিজাইন হাতে নিয়ে দেখাচ্ছি। এগুলো সবকটা প্রাইস রেঞ্জ হচ্ছে মোটামুটি 30 থেকে 30,000 টাকা, সব রকমই আপনার বাজেটের মধ্যে। শোরুমের নামটা আমি একবার বলে দিই, শোরুমের নামটা হচ্ছে রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্স। অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Bihari Ganguly street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিট আমাদের শোরুম, সেঙ্গো গোল্ডের নিচে।
একদম
আশা করি অ্যাড্রেসে কোনো প্রবলেম হবে না, যদিও প্রবলেম হয় স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, কল করে নেবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো।
গাইড করে দেবে।
নমস্কার, সামনে আমাদের বাঙালির বড় উৎসব দুর্গাপুজো, মানে প্রিয় উৎসব আমাদের, তাই জন্য রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্সের পক্ষ থেকে আমি আজকে চলে এলাম প্রচুর নতুন ডায়মন্ডের স্টক নিয়ে। সোনা ভিডিও তো সবসময় পান, সবকিছু সব ভিডিওতে পানি সোনা সবসময়, তাই জন্য আজকে একটু ছেলেদের মেয়েদের ডায়মন্ডের প্রচুর স্টক এসেছে। দাদাকে বলবো একটু দেখানোর জন্য। তো প্রচুর স্টক আছে, নেকলেস থেকে শুরু করে নোয়া, ব্যাঙ্গেলস, ছেলেদের আংটি, মেয়েদের আংটি, কানের নোজপিন, আজকে সবকিছুই দেখাবো। কিন্তু মেন আমি আগে বলি, ডায়মন্ডের গহনা স্টার্টিং হয়েছে মাত্র ৪,৯৯৯ টাকায়।
মাত্র ৪,৯৯৯।
হ্যাঁ, সেটাতে থাকছে হচ্ছে একটা নোজপিন, একটা নোজপিন থাকছে ৪,৯৯৯ টাকায় একটা নোজপিন থাকছে।
হুম,
এবং মেয়েদের আংটি শুরু হয়ে যাচ্ছে মাত্র ১২,০০০ টাকা।
ডায়মন্ডের।
হ্যাঁ, ডায়মন্ডের আংটি উইথ আইজিআই সার্টিফিকেট দাদা, উইথ আইজিআই সার্টিফিকেট, কোনো লোকাল সার্টিফিকেট না, উইথ আইজিআই সার্টিফিকেট মাত্র ১২,০০০ টাকায় আংটি শুরু হয়ে যাচ্ছে।
বাহ। হুম,
এবং ডায়মন্ডের কানের শুরু হয়ে যাচ্ছে মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকায় ডায়মন্ডের কানের শুরু হয়ে যাচ্ছে।
১০,০০০ টাকা। বাহ,
এই যে লকেটটা দেখছেন, এটা মাত্র ৯,০০০ টাকায় পাবেন। ডায়মন্ডের লকেট মাত্র ৯,০০০ টাকায়, মাত্র ৯,০০০ টাকায় এটা পেয়ে যাচ্ছেন।
৯,০০০ টাকা
এই যে কানেরটা দেখছেন, এটা প্রাইস পড়ছে মাত্র ১৬,০০০ টাকা, মাত্র ১৬,০০০ টাকা।
ডায়মন্ডের,
হ্যাঁ, ডায়মন্ডের। দেখো তার ডিজাইনটা শুধু দেখো, মানে ইউনিক কালেকশন একদম।
একদম
এরপর চলে আসি জেন্টসের রিং। জেন্টসের রিং শুরু হয়ে যাচ্ছে মাত্র ৩০,০০০ টাকা, মাত্র ৩০,০০০ টাকায় জেন্টসের রিং পেয়ে যাচ্ছে।
৩০,০০০ টাকায়।
এরপর ব্যাঙ্গেল দেখো দাদা, ডায়মন্ডের ব্যাঙ্গেল শুরু হয়ে যাচ্ছে মাত্র 55,000, মাত্র 55,000 থেকে শুরু হয়ে যাচ্ছে।
বাহ,
তো চলুন শুরু করি কালেকশন দিয়ে। প্রথমে দেখে দিই নোজপিন। নোজপিন তো বললাম ৫,০০০ টাকাতে শুরু আছে।
দেখুন ডিজাইন অনেক রকম পেয়ে যাবেন নোজপিনে। দেখো এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে। এই যে ডিজাইনটা দেখছেন এটা প্রাইস পড়ে আনুমানিক 13 থেকে 15 হাজার টাকা। এটা দেখছেন, এটা আনুমানিক ওই 20,000 টাকা, 20 থেকে 22,000 টাকার মতো পড়বে। এই যে লাভের এটা দেখছেন, লাভের এটা খুব সুন্দর দেখতে, এটা আনুমানিক 15 থেকে 20,000 টাকার মতন পড়বে।
আচ্ছা,
এরপর কানের চলে আসি। কানের এগুলো যেগুলো দেখছেন এগুলো আনুমানিক ওই 16,000 টাকা পড়বে। এ দেখুন এই কানে এত বড় একটা কানে মাত্র 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন উইথ আইজিআই সার্টিফিকেট।
16,000।
এগুলো সম্ভব একমাত্র রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্সে। দেখুন এই যে একটা ডিজাইন দেখছেন, এটা আনুমানিক 16,000 টাকা।
বাহ।
এটা 16 থেকে 20,000 টাকা। এখানে যাই দেখছেন মোটামুটি 16,000 টাকা, 15,000 টাকা, 18,000 টাকা, 20,000 টাকা আনুমানিক। সব রকম ডিজাইনগুলো দেখাতে বলো দাদা। সুন্দর সুন্দর ডিজাইন, আরো কালেকশন দেখতে হলে অতি অবশ্যই শোরুম ভিজিট করবেন। এরপর চলে আসি ডায়মন্ডের আংটি। ডায়মন্ডের আংটি আমি বললাম 12,000 টাকা থেকে শুরু, এটা 12,000 টাকা আছে।
হুম।
এটা দেখছেন, এটা আনুমানিক প্রাইস পড়বে 14,000 টাকা।
14,000 টাকা ডায়মন্ডের।
এটা দেখছেন, এটা দেখুন এটা ইনফিনিটির মধ্যে 15 থেকে 20,000 টাকার মধ্যে পড়বে।
হুম
এটা দেখো দাদা ফ্লাওয়ারের মধ্যে, মানে নিজেদের বিলাভেডকে বা নিজেদের মাকে বা নিজেদের কাউকে, কাছের কোনো কাউকে দিতে পারবেন।
হুম
এগুলো মাত্র 20 থেকে 22,000 টাকার মতন পড়বে। খুব সুন্দর ডিজাইন, মানে হাতে পরলে খুব এলিগেন্ট লাগবে এটা, এবং ওয়েস্টার্ন ওয়্যারের সাথেও খুব যাবে এগুলো।
হুম, একদম।
এই যে ডিজাইনগুলো দেখছেন এগুলো মোটামুটি 22,000, 25,000, 20,000 টাকা আনুমানিক এরকম পড়বে। তো ডিজাইনগুলো শুধু দেখুন, অনেক রকম ডিজাইনই পেয়ে যাবেন আমাদের কাছে, একাধিক স্টক পেয়ে যাবেন। ডায়মন্ডের, গোল্ডের প্রচুর স্টক পাবেন। আমি সবসময় বলবো শোরুম ভিজিট করতে, শোরুম ভিজিট করলে আপনি মনের মতন কালেকশন দিয়ে কেনাকাটা করতে পারবেন With IGI certificate.
আর সাথে আইজিআই সার্টিফিকেট তো থাকবে।
সামনেই তো পুজো, বাঙালির বড় দুর্গা উৎসব, তো ভাবছেন অফার কি আছে? অফারটা বলে দিই। অফার হচ্ছে ডায়মন্ড ভ্যালুর উপর ফ্ল্যাট 25% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। 15%টা পাবেনই পাবেন। ভিডিওটাকে যদি শেয়ার করেন এবং লাইক করেন এবং শোরুমে এসে দেখান তাহলে এক্সট্রা 10%, মানে টোটাল ডায়মন্ড ভ্যালুর উপর 25% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ওকে,
অফারটা ভ্যালিড কিন্তু 5 September to 28 September.
চলো।
আরও কিছু কালেকশনে চলে আসি। এই যে এগুলো দেখছেন, আমি এগুলো সিলেক্টিভ কিছু ভালো ভালো ডিজাইন হাতে নিয়ে দেখাচ্ছি। এগুলো সবকটা প্রাইস রেঞ্জ হচ্ছে মোটামুটি 30 থেকে 30, 50,000, 30,000 টাকা, 50,000 টাকা, 40,000 টাকা। এটা দেখছেন, এটা আনুমানিক 40 থেকে 50,000 টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা।
এগুলো যেগুলো দেখছেন আনুমানিক 30-40 হাজার টাকার মধ্যে। সব রকমের আপনার বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করার জন্য রক্ষিত অ্যান্ড কোম্পানি সবসময় আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে। আরো কিছু কালেকশনগুলো দেখিয়ে দিই। দেখুন পরপর প্রচুর কালেকশন আছে।
হুম।
এগুলো সবকটা প্রাইস আনুমানিক 30,000 টাকা থেকে 50,000 টাকার মধ্যেই, মানে একদম কম দামের মধ্যে পেয়ে যাবেন।
ওকে
দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটা আনুমানিক প্রাইস পড়বে ওই 30,000 টাকা, 30 থেকে 35,000 টাকার মতন পড়বে।
ওকে।
কারোর যদি সলিটারও দরকার, সলিটারও পেয়ে যাবেন। এটা আনুমানিক 2.5 লাখ টাকা, 2 লাখ, 2 লাখ থেকে 2.5 লাখ টাকার মধ্যে হয়ে যাবে এটা।
হুম।
এটা দেখছেন লাভের মধ্যে, এটাও আনুমানিক ওই 30-35 হাজার টাকা, 40,000 টাকার মধ্যে হয়ে যাবে।
ওকে।
দেখুন দাদা, এক স্টক প্রচুর আছে, সব কালেকশন দেখতে হলে অতি অবশ্যই শোরুম ভিজিট করবেন।
এরপর চলে আসি ডায়মন্ডের লকেট। ডায়মন্ডের লকেট যেমন বললাম ৯,০০০ টাকা থেকে শুরু হয়েই যাচ্ছে।
মাত্র ৯,০০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৯,০০০ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে এইটা, মাত্র ৯,০০০ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আরও কালেকশন আছে, এটা একটা দেখুন লাভের মধ্যে, এটা আনুমানিক প্রাইস পড়বে ওই 15 থেকে 20 হাজার টাকার মধ্যে।
হুম,
দেখো দাদা এই লাভের এইগুলো দেখুন, এগুলো নিয়ে দেন মাকে, বিলাভেডকে, মেয়েকে, সব রকমকে দিতে পারবেন।
খুব সুন্দর।
তো 22 থেকে 25 হাজার টাকার মধ্যে আনুমানিক প্রাইস পড়বে।
ওকে, একদম।
আমি কয়েকটা ডিজাইন তুলে তুলে দেখাচ্ছি, দেখো পরপর প্রচুর ডিজাইন আছে দাদা, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন সেটা ভেবে উঠতে পারবেন না।
এটা খুব সুন্দর একটা কালেকশন। একদম।
এই জন্যই বলি শোরুমে আসুন, শোরুমে আসলে আমরাও প্রচুরভাবে স্টক দেখাতে পারি, আপনাদের মনের মতন কেমন কি চান সেটা সিলেক্ট করে দিতে পারবো।
বাহ, এটাও খুব সুন্দর।
এটাও দেখুন 35,000 টাকার মধ্যে এত বড় একটা ডিজাইন। এটা দেখো দাদা একটা স্টোন লাগানো, মানে খুব অপূর্ব একটা ডিজাইন এবং কম দামে মাত্র 25 থেকে 30 হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
বাহ, একদম।
দেখো এই যে একটা ম্যাডাম এটা দেখাচ্ছেন লিফের মধ্যে, এটা দেখুন এটা খুব সুন্দর ডিজাইন, মাত্র 40 থেকে 45-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন।
ডায়মন্ড। ওকে।
এছাড়া ডিসকাউন্ট তো থাকছে, flat 25% discount on diamond value তো থেকেই যাচ্ছে। আর প্রতিটা কেনাকাটার সাথে গিফট তো পেয়ে যাচ্ছেন। এটা মাত্র 20,000 টাকা দাম পড়ছে। এরপর একটু ভারীর মধ্যে যাই, মানে একটু একটু হাই বাজেটের মধ্যে যাই, এগুলো মোটামুটি আনুমানিক ওই 30-40 হাজার টাকার মতো পেয়ে যাবেন।
হুম,
দেখুন দেখতে বড় কিন্তু বাজেটে অনেকটাই কম, আপনার সব সাধ্যের মধ্যে, যাতে সবাই সোনাটা অ্যাফোর্ড করতে পারে, ডায়মন্ড অ্যাফোর্ড করতে পারে।
একদম। হুম,
এগুলো আনুমানিক 75,000 মতন আছে।
ওকে।
এবং ডায়মন্ড যারাই পারচেস করবেন তাদের জন্য কিন্তু এক্সচেঞ্জ ভ্যালুও থাকছে এবং বাইব্যাক ভ্যালুও থাকছে। এমন না যে ডায়মন্ড কিনলে সেটা লস, এক্সচেঞ্জ ভ্যালু আপনি লাইফ টাইম পেয়ে যাবেন, বাইব্যাক ভ্যালুও লাইফ টাইম পেয়ে যাবেন এবং সব আইজিআই সার্টিফিকেট সহ পাচ্ছেন।
আজ সার্টিফিকেট থাকছে।
হ্যাঁ, আরেকটা আমাদের এক্সক্লুসিভ ডিজাইন দেখাই, মানে কাস্টমাররা প্রচুর পছন্দ করে, এটা ডান্সিং ডায়মন্ড। তাহলে দাদা ডায়মন্ডের ডান্স করছে, এই না ভিডিওতে দেখা যাচ্ছে কি না, দেখো ডায়মন্ডটা পুরো ডান্স করছে।
একদম। হুম,
এটা আনুমানিক প্রাইস পড়বে 40 থেকে 45 হাজার টাকার মধ্যে।
ওকে।
আরও কিছু কানের ডিজাইনে চলে আসি। দেখো এই যে কানের এগুলো দেখছেন, এগুলো মোটামুটি সব 20,000, 25,000, 30,000, 40,000। এটা এমন দেখছেন লাভের মধ্যে, এটা আনুমানিক ওই 30,000 টাকা 35,000 টাকার মতন পড়বে। এটা আনুমানিক 20-25 হাজার টাকার মতন পড়বে।
হুম,
দেখুন সব রকম ভ্যারাইটি সব রকম আছে। এটা একটা লাভের মধ্যে আছে, এটা আনুমানিক ওই 30-35 হাজার টাকার মতন পড়বে।
আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন প্রচুর আছে। দেখুন এটা লিফের মধ্যে লিফ মোটিভ আছে, এটা আনুমানিক 25-30 হাজার টাকার মতন পড়বে। এটা একটা দেখুন, এটা মানে কানে পড়লে খুব সুন্দর লাগবে।
হুম,
এটা একটু দাম একটু হাই প্রাইসের মধ্যে আছে, মাত্র 90 থেকে 95,000-এর মধ্যে।
ওকে।
এরপর চলে আসি জেন্টসের আংটি। সবসময় তো মেয়েদের কালেকশনটা বেশি দেখানো হয়, তাই জন্য একটু ছেলেদের আংটিটা দেখাই। আর এই ছেলেদের আংটি শুরু হয়ে যাচ্ছে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকায় ছেলেদের আংটি শুরু হয়ে যাচ্ছে।
30,000 টাকার মধ্যে,
দেখুন এগুলো যেগুলো দেখছেন এগুলো একটু বেশির মধ্যে, এগুলো মোটামুটি 60, 70, 50 হাজার টাকা। এটা এমন দেখছেন, এটা আনুমানিক ওই 65-70 থাউজেন্ড মতন পড়বে।
মানে যার যেরকম বাজেট সে সেরকম নিতে পারবে।
30,000 টাকা থেকে শুরু। এবার যার যেমন বাজে সে সেরকম কেনাকাটা করতে পারবেন, জামাইকেও গিফট দিতে পারবেন, নিজের ছেলের জন্য নিতে পারবেন। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, পরপর অনেক রকম ডিজাইনই আছে। আরও কালেকশন দেখাই, এই ট্রের মধ্যেও প্রচুর কালেকশন আছে দাদা। কেউ যদি সলিটারের মধ্যে চায়, সলিটার আমার কাছে অ্যাভেলেবেল থাকে এবং সব আইজিআই সার্টিফিকেট সহ পেয়ে যাবেন।
ওকে,
এগুলো সব আইজিআই সার্টিফিকেট সহ।
আরও কিছু কালেকশন দেখাই। দেখো, আশা করি ভিডিওতে সবকিছু স্পষ্ট বোঝা যাচ্ছে।
একদম।
আমি সবসময় চাইবো শোরুম ভিজিট করলে আপনারা যাচাই করে কেনাকাটা করতে পারবেন, হলমার্ক HUID আছে কিনা সব যাচাই করে নিতে পারবেন।
আর একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না।
সব কালেকশন দেখানো সম্ভব না, সবকিছু ক্ল্যারিফাই করাও সম্ভব না। এই জন্য আমি সবসময় কাস্টমারদের রিকোয়েস্ট করি একবার শোরুম ভিজিট করলে কি হয়, আপনারা যাচাই করে নিতে পারবেন যে সবকিছু ঠিক আছে কিনা, এবং ভিডিওতে যেগুলো দেখায় সেগুলো সত্যি কি মিথ্যে সব দেখে নিতে পারবেন।
একদম।
এবং একদম আপনার বাজেটের মধ্যে অ্যাফোর্ডেবল প্রাইসেসের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
ওকে।
এরপর চলে আসি ডায়মন্ডের একটু মঙ্গলসূত্রের মধ্যে। মঙ্গলসূত্র যেগুলো দেখছেন এগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে ওই 60-65 হাজার টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
ওকে,
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, অনেক রকম ডিজাইনই আছে।
সুন্দর। হুম।
দেখুন স্টক প্রচুর আছে, হালকা থেকে ভারী সব রকমই স্টক আছে। আরো কিছু দেখাই, এই যেগুলো একটু ভারীর মধ্যে মোটামুটি ওই 80,000, 90,000, 1 লাখ, 1.5 লাখ সব রকমই আছে। এটা একটু চেন উইথ পেন্ডেন্ট আছে,
একদমই একদমই সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।
একদমই সাধ্যের মধ্যে সাত পূরণ। সবসময় রক্ষিত কোম্পানি জুয়েলার্স আপনাদের সাথে ছিল, আছে এবং সবসময় থাকবে। এগুলো মোটামুটি 70,000, 80,000, 90,000, একটু ফ্যান্সির মধ্যে। এই যে ডায়মন্ড নোয়া বা ব্যাঙ্গেলগুলো দেখছেন, এগুলো মোটামুটি ওই 50-55 থাউজেন্ড থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
ওকে,
ডিজাইনগুলো শুধু বাটারফ্লাইয়ের মধ্যে এই একটা প্যাটার্ন আছে, ফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন সেটা ভেবে উঠতে পারবেন না, মানে পুরো মনের মতন কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
একদমই তাই।
এবং সবসময় নতুন কালেকশন আমাদের কাছে পাবেন। এবং সামনেই তো দুর্গাপুজো, তাই জন্য নতুন নতুন কালেকশন এনেছি যাতে আপনাদের পছন্দ এবং আপনাদের বাজেটের মধ্যে। এরপর চলে আসি নেকলেস। এই যে ডায়মন্ডের নেকলেসটা দেখছেন, এটা আনুমানিক প্রাইস পড়বে 2.5 লাখ টাকা।
হুম।
আনুমানিক প্রাইস পড়বে 2.5 লাখ টাকা, তার উপর ডিসকাউন্ট তো হয়েই যাবে। এবং এই যে কানেরটা দেখছেন, কানেরটাও ওইসব টোটাল এই পুরো কানের উইথ নেকলেসটা দেখছেন 2.5 লাখ টাকার মধ্যে হয়ে যাবে এবং তার মধ্যে ডিসকাউন্ট তো পেয়েই যাবেন।
ওকে,
এবং এই যে চ্যাটাইটা দেখছেন, ডায়মন্ড চ্যাটাইটা, এটা আনুমানিক প্রাইস পড়বে 1.5 লাখ টাকা। 1.5 লাখ টাকার মধ্যে সুন্দর চ্যাটাইটা পেয়ে যাবেন। এবং এই যে নেকলেসটা দেখছেন, দেখো সুন্দর একটা পাথর বসানো, মানে পরলে কতটা গর্জিয়াস লাগবে সেটা ভেবে উঠতে পারছেন আশা করি ভিডিওতে দেখে। মোটামুটি 1,80,000-90 মতন পড়বে। এবং কানেরটা একটা ঝুমকা, এবং লিটল একটা ঝুমকা, এগুলো ওয়েস্টার্ন ওয়্যারের সাথে বা ট্র্যাডিশনাল ওয়্যারের সাথে খুব ভালো যাবে। আনুমানিক 65-70 থাউজেন্ড মতন পড়বে। এখানেও আরেকটা বড় চ্যাটাই আছে, এটাও আনুমানিক ওই 2 লাখ 2.5 লাখ টাকার মতন পড়ে যাবে।
দাম রয়েছে।
শোরুমের নামটা আমি একবার বলে দিই, শোরুমের নামটা হচ্ছে রক্ষিত কোম্পানি জুয়েলার্স। অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Bihari Ganguly street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিট আমাদের শোরুম, সেঙ্গো গোল্ডের নিচে।
একদম
আশা করি অ্যাড্রেসে কোনো প্রবলেম হবে না, যদিও প্রবলেম হয় স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, কল করে নেবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো।
গাইড করে দেবো। একদম।
এবং এই ভিডিওটা যারা দেখলেন কিন্তু কালেকশন পছন্দ, কিন্তু অনেক দূরে থাকেন, আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু all over India courier service available আছে। আপনি নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন, যতক্ষণ না পার্সেলটা রিসিভ করবেন ততক্ষণ কিন্তু সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকছে। অফারটা আমি আরেকবার বলে দিই, অফারটা হচ্ছে ডায়মন্ড ভ্যালুর ওপর ফ্ল্যাট 25% ডিসকাউন্ট পেয়ে আছে, 15% তো পাবেনই পাবেন 5 সেপ্টেম্বর থেকে 20 সেপ্টেম্বরের মধ্যে এলে, এবং এক্সট্রা 10% পাবেন যদি ভিডিওটাকে শেয়ার করে, এবং শেয়ার করে শোরুমে দেখালে এক্সট্রা 10% পাবেন, মানে টোটাল 25% ডিসকাউন্ট পেয়ে যাবেন মেকিং চার্জ এই ডায়মন্ড ভ্যালুর ওপর। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, কোন কালেকশনটা বেশি ভালো লাগলো অতি অবশ্যই জানাবেন, এবং নেক্সট ভিডিওতে কি দেখতে চান সেটাও জানাবেন। আশা করি ভালো লেগেছে ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।